জয় জগন্নাথ। আশা করছি সকলে ভালো আছো। আজকের আলোচনা হচ্ছে জগন্নাথ দেবের রথের রশি স্পর্শে কি ফল হয়, সেই আলোচনা আজ আমরা শুনব। কিছুদিন আগে জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ দেবের স্নানযাত্রা হয়েছিল। সেই স্নানযাত্রায় জগন্নাথ দেব একশো আটটি কলস বারিধারায় স্নান করে জগন্নাথ দেবের খুব জ্বর হয়। সেই জ্বরে জগন্নাথ দেব অসুস্থ থাকেন, পনেরো দিন ভক্তদের দর্শন দেন না। রথের দিন রাজবেশে নেমে আসেন ভক্তদের দর্শন দিতে। প্রভু জগন্নাথ দেবের স্নানযাত্রার ভিডিও করেছিলাম, আগের ভিডিওতে দিয়েছিলাম, তোমরা দেখে নিবে, খুব ভাল লাগবে শুনতে। আর আজকের আলোচনা হচ্ছে রথের রশি স্পর্শ করলে আমাদের কি ফল হয়, সেই আলোচনা শুরু করছি। রথ হচ্ছে আমাদের দেহ আর রথের রশি হচ্ছে আমাদের মন। রথের রশির নাম হচ্ছে বাসুকি। আর জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করার জন্য আকুল হয়ে পড়েন ভক্তেরা। সব সময় দেখা যায় যে পুরী জগন্নাথ মন্দিরে রথের রশি ছোঁয়ার জন্য লক্ষ লক্ষ মানুষের ভিড়। আসলে ধর্মীয় বিশ্বাস অনুযায়ী জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে পুনর্জন্মের কষ্ট সহ্য করতে হয় না। তাই ভক্তেরা আকুল হয়ে পড়েন সেই রথের রশি স্পর্শ করার জন্য। ধার্মিক সনাতনীরা বিশ্বাস করেন যে রথের রশি ছোঁয়া থেকে বড় পুণ্য আর কিছুতে হয় না। জগন্নাথ দেব বলেছিলেন, গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সর্বপাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে। জগন্নাথ দেব এই কথা বলেছিলেন যে গুন্ডিচা মহাযাত্রায় যে ব্যক্তি আমাকে দর্শন করবে সে কালক্রমে সর্বপাপ থেকে মুক্ত হয়ে আমার ভুবনে যাবে। রথের রশি ছুঁয়ে রথ টানা শুধু নয়, বেশিরভাগ মানুষ রথের রশি যতটুকু পারে ছিঁড়েও নেয়, টুকরো টুকরো করে। রথের রশি সুতার মতো হলেও ছোট্ট ছোট্ট একটু টুকরা ছিঁড়ে নেয়। সেই রশি ছিঁড়ে নিয়ে মাদুলি করে ছোট ছেলে মেয়েদের গলায় পরিয়ে দেয়, আবার বড়রাও পরেন। মানুষের বিশ্বাস এই মাদুলি সর্ববিপদ আপদ থেকে রক্ষা করবে। তাই আমাদের মনে যদি বিশ্বাস থাকে তবে নিশ্চয়ই তার ফল পাব। রথ চলার কথা এখন একটু বলি। রথ যখন চলে প্রথমে থাকে বলদেবের রথ, কারণ বলদেব হচ্ছে দাদা, আবার জগৎগুরুতত্ত্ব, তিনিই তো নিত্যানন্দ।
সবার জীবনে আগে গুরু কৃপা আসতে হবে, তারপর চলে সুভদ্রার রথ। সুভদ্রা হলো ভক্তিতত্ত্ব। গুরু কৃপার পর আসে ভক্তি মহারানী, কারণ ভক্তির ঠিকানা শ্রী গুরুপদে। গুরুদেব হলো ভগবানের করুণার মূর্তি। তারপর যায় জগন্নাথের রথ। প্রথমে গুরুদেব, তারপর ভক্তি, তারপর ভগবান জগন্নাথ। প্রভু জগন্নাথের রথের দর্শনে শ্রী চৈতন্য মহাপ্রভু নৃত্য করেছেন। অপলক নয়নে দর্শন করেছেন জগন্নাথ। রথ চলতে চলতে মাঝে মাঝে থেমে যায়। এর কারণ হচ্ছে জগন্নাথ মহাপ্রভুকে ভালো করে দেখতে পাচ্ছিলেন না। তার কারণ রাধা ভাবে বিভোর হয়ে মহাপ্রভুকে ভালো করে দেখার জন্য রথ একটু থামে, আবার চলে। মহাপ্রভুকে জগন্নাথ দেব ভালো করে দেখার জন্য রথ একটু চলে, আবার একটু থামে, আবার একটু চলে, আবার একটু থামে। যখনই মহাপ্রভুর দর্শন পান না জগন্নাথ, তখনই রথ থেমে যায়। মহাপ্রভুকে দর্শন করে তারপর আবার রথ চলে। অনেক ভক্তের মাঝে মহাপ্রভুকে না দেখতে পেয়ে জগন্নাথ থেমে যায়। রথ অপ্রকৃতি কারণ, তা প্রভু জগন্নাথের ইচ্ছা শক্তিতেই রথ চলে। আজও রথে অচল জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর হয়ে মহাপ্রভু আনন্দে আনন্দে নেচে নেচে যায়। জয় জগন্নাথ। আজও জগন্নাথকে দেখে রাধাভাবে বিভোর হয়ে মহাপ্রভু আনন্দে নেচে নেচে যায়। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।